গোছানো একটা দেশ ছিল bangladesh, এই দেশটারে ওরা ধ্বংস করে দিছে। আওয়ামী লীগের সামনে ভবিষ্যৎ মানে ভালোর দিকই, তবে আওয়ামী লীগরে মানে যেরকম একচেটিয়া ফালাইয়া দিছে ওইরকম অবস্থা থাকবো না সামনে। আওয়ামী লীগের ভালো সময় আছে সামনে। আমরা প্রয়োজনে bangladesh এর প্রত্যেকটা সীমান্তে সিসি ক্যামেরা লাগামু। এই দেশটারে ধ্বংস করে আপনি ওই পারে ফাড়ি জন্মাইবেন এতটা সহজ না। bangladesh এর বড় দল তো আওয়ামী লীগই বড় দল। আপনার এই দল ছাড়া নির্বাচন করা একদম মানে বোকামি। আপনার যদি বর্তমান নির্বাচনে যদি সামনে আওয়ামী লীগ অ্যাড না হয় বা আওয়ামী লীগকে না ডাকে, কোনো এক সময় দেখা যাইব যে আপনার এই বিএনপির এটার জবাব দেওয়া লাগবো। এই জন্য বিএনপি এই দায় এড়ানোর জন্য মূলত এই আওয়ামী লীগকে ডাকে, যেন কোনো এক সময় আওয়ামী লীগ আবার না বলতে পারে যে আমাদেরকে তো এক সময় ডাকেন নাই। এই জন্য মূলত এই কথা ডাকার জন্যই বিএনপি আওয়ামী লীগকে ডাকে নির্বাচনে যাওয়ার জন্য। আর আপনার এই যে সামনে জানুয়ারি থেকে যখন আমেরিকার প্রধানমন্ত্রী হিসাবে ট্রাম্প ক্ষমতায় যাইব, ওই সময় রাজনীতির সূত্র অনেকটাই বদলে যাইব। আপনার আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা ওইটা অনেকটাই চেঞ্জ হইব যদি মার্কিন ওই শপথ গ্রহণ করার পরে ট্রাম্প, ওই সময় দেখবেন আওয়ামী লীগের মিছিল মিটিং সভা সমাবেশ সব করতে বাধ্যতামূলক করতে দেওয়া হইব। এখন হয়তো ওই অবস্থা হয় নাই। আওয়ামী লীগের সামনে ভবিষ্যৎ মানে ভালোর দিকই। আওয়ামী লীগ পুনর্বাসন হয় কিনা তা জানি না, তবে আওয়ামী লীগরে মানে যেরকম একচেটিয়া ফালাইয়া দিছে ওইরকম অবস্থা থাকবো না সামনে। আওয়ামী লীগের ভালো সময় আছে সামনে। বর্তমান সরকারের যে পরিস্থিতি, যে সংস্কার বা যে উন্নতি বা যে উন্নয়ন, এই উন্নয়ন মোটামুটি এই উন্নয়ন আমরা কাম্য না বা এই উন্নয়ন আশা করি না। যেই মিলে দেশের উন্নয়ন কাজ চলতেছে, যেই মিলে সংস্কার কাজ চলতেছে, bangladesh ধরেন ধ্বংস হওয়ার জন্য মনে হয় বেশি সময় লাগবে না। আপনার গোছানো একটা দেশ ছিল bangladesh, এই দেশটারে ওরা ধ্বংস করে দিছে। যেটা আপনি আবার গোছাইতে পারবেন না, ওইটা কিন্তু ধ্বংস করার আপনার অধিকারও নাই। যাই হোক করছেন, ক্ষমতা দিচ্ছেন ছাত্রদের উপরে, সর্বোচ্চ ক্ষমতার মালিক ছাত্ররা। ওরা নিয়মিত বিভিন্ন জায়গায় অকারেন্স করে, মারামারি করে, এটা ওদের নিত্যদিনের সঙ্গী। আপনার এক সময় তো দেখতাম আমরা ছাত্ররা টিচারদেরকে দেখলে ভয় পাইতো, বর্তমানে তার উল্টা, টিচাররা ছাত্রদেরকে দেখলে ভয় করে এখন। এই হইল আমাদের উন্নয়ন আর সংস্কারের নমুনা। এই যদি চলতে থাকে তাহলে bangladesh এর সামনে মানে অবস্থা খুবই খারাপ আমরা আশা করি। বর্তমান দেশে সাম্প্রদায়িক দাঙ্গা, আপনার ওই যে দেশে রিজার্ভ ঘাটতি, বিভিন্ন ঝামেলা, এই ঝামেলা কাটায় ওঠার মতো সরকার এই সরকার না। এজন্য যত তাড়াতাড়ি সম্ভব কোনো দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করাও অতি জরুরি।
আপনার যারা দলীয় সরকার তাদের তো ভবিষ্যৎ আছে, তারা কোনো বিষয়ে দায়বদ্ধ। যদি খারাপ করে তাহলে তাদেরকে জনতার মুখামুখি মুখামুখি প্রশ্ন উত্তর দেওয়া লাগবো, আর যদি ভালো করে তাহলে তারা সাকসেস। কিন্তু ওনার তো দল সংগঠন কিছুই নাই। উনি হয়তো ভাবে কি ওনার যারা ওই আপনার সমন্বয়ক বা উপদেষ্টা, যদি দেশের খারাপ অবস্থা হয় ওদেরকে নিয়ে হয়তো উনি আটলান্টিকের পশ্চিমে ফাড়ি দিব। তবে এইটা এই দেশও কোনো দিনও সম্ভব না। আমরা প্রয়োজনে ওই বাংলাদেশের প্রত্যেকটা সীমান্তে সিসি ক্যামেরা লাগামু। এই দেশটারে ধ্বংস করে আপনি ওই পারে ফাড়ি জন্মাইবেন এতটা সহজ না। যত তাড়াতাড়ি সম্ভব ভুল ট্রেনে উঠছেন, যত তাড়াতাড়ি সম্ভব নামিয়া যান, যত থাকেন ততই আপনাদের বিপদ। ওই আইপিএলের প্লেয়ারের মতো নিজেদেরকে দাম বাড়ান। বর্তমানে বাজার খুবই খারাপ। এই ঢাকা শহরে যদি সমন্বয়করা বা উপদেষ্টারা একটা প্রোগ্রাম করে তাহলে জনগণ লোকজন ভাড়া করে আনন্দ লাগবো। আপনাদের অবস্থা এমন শোচনীয়, এমন খারাপ। আপনার কোনো রাষ্ট্রের কোনো প্রধানমন্ত্রী বা উপদেষ্টা বলেন বা রাষ্ট্রের যারা প্রধান দায়িত্বে থাকে, যদি তারা দেশের অভ্যন্তরীণ বিষয় না বোঝে তাহলে ওই দেশ ধ্বংস একদম অনিবার্য। আপনি ইউক্রেনের দিকে তাকান, কত প্রধানমন্ত্রী তো ইউক্রেনে আইলো আর গেল, কিন্তু কেউ তো এরকম যুদ্ধে জড়ায় নেই। অথচ ইউক্রেনের প্রধানমন্ত্রী মারা যাওয়ার পরে এই জেলেন্সকি বীরে আপনার ও আসিল কৌতুক অভিনেতা, ওই জায়গা থেকে ওরে প্রধানমন্ত্রী বানাইছে। ও তো দেশের অভ্যন্তরীণ বিষয় কিছুই বোঝে না, পশ্চিমা বিশ্বের উস্কানিতে ও যুদ্ধে জড়ায় গেছে। এখন এই দেশটা বর্তমানে মানে ধ্বংসের পথে। এই বাংলাদেশের অবস্থা সামনে এরকম। যদি পাকিস্তান আর চায়না এই ইউনুস সরকারের বলে যদি আপনারা ভারতের সাথে যুদ্ধ করেন, অলরেডি ওরা যুদ্ধে নামিয়ে দেব। মানে দেশের যে কী হবো ভবিষ্যতে ওইটা কোনো এক চিন্তা না। এই সমস্ত মানুষ দিয়া, এই আবেগী মানুষ দিয়া দেশটা চলা সম্ভবই না। উনি ধরেন এই জায়গাতে যাইব একদম সত্য, জীবনে যা মান সম্মান কামাই করছে সব কিছু হারায়া তারপরে ওই জায়গা থেকে যাইব, এই ছাড়া যাওয়া সম্ভব না।